সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে একটা গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ করব। দেখা যাচ্ছে যে এই রমজানের রোজা রাখার পরে সন্ধ্যার পর থেকে কিন্তু আমাদের অনেকের ক্ষেত্রে দেখা যায় যে গলা জ্বলার সমস্যা বৃদ্ধি পায় এবং অনেক সময় সারাদিন রোজা রাখতে সমস্যা হয়ে যায়। বিকেলের পর থেকে গলাটা এমন প্রচণ্ডভাবে জ্বলাপোড়া করে, টক ঢেকুর আসে এবং রাতের বেলা খাবার খেতে প্রচণ্ড পরিমাণে সমস্যা সৃষ্টি হয়ে যায়। মোট কথা এই সমস্যাগুলো হয়ে থাকে কিন্তু আপনার দেখা যায় যে ভাজা পোড়া ফাস্টফুড জাতীয় খাবারগুলো খাওয়ার কারণে এবং পানি কম খাওয়ার কারণে এবং তৈলাক্ত খাবারের প্রতি বেশি পরিমাণে রমজানে আমরা অভ্যস্ত থাকি এই জন্য। তো এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ, যেটা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিফ্লাক্স ট্যাবলেট, যা হচ্ছে ডমপিরিডন গ্রুপের ওষুধ। এটা টেন মিলিগ্রাম ফর্মেটে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ওষুধটা খাওয়ার নিয়ম হচ্ছে যদিও তিনবার, সেক্ষেত্রে রমজান মাসে আমরা দুইবার খাবো, একবার সেহরির সময়, একবার ইফতারের সময়। সেক্ষেত্রে সেহরির ওষুধটা আপনারা খালি পেটে খেয়ে নেবেন, মানে ঘুম থেকে ওঠার পর যে কোনো একটা গ্যাস্ট্রিক ওষুধের সাথে আপনারা ডিফ্লাক্স ট্যাবলেটটা খেয়ে নেবেন এবং ইফতারের সময়, ইফতারের পরে সেহরি তারাবির আগ মুহূর্তে আপনারা এই ট্যাবলেটটি খেয়ে নেবেন। দেখবেন যে তাতে করে আপনাদের গ্যাস্ট্রিক সমস্যা লাঘব হবে এবং যাদের গলা জ্বলা, পেট ফাঁপা, টক ঢেকুর আসা, হজমের সমস্যা, এই ধরনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে খুবই ইফেক্টিভ এবং কার্যকরী ওষুধ। তো বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের খুব ভালো মানের একটা প্রোডাক্ট। এই ওষুধটা খাওয়ার মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন। তবে কেউ যদি ভরা পেটে খান সেভাবে কিন্তু কার্যকারিতা পাবেন না। ওষুধটা মূলত খালি পেটে খাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।